মালয়েশিয়াতে প্রবাসীদের যেইভাবে ইফতার নিয়ে অপমান করা হলো, এটা খুবই কষ্টকর, খুবই দুঃখজনক। পৃথিবীর সব জায়গায় যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে সেখানে ইফতারি দেওয়ার জন্য লোক খুঁজে পায় না, ঠিক আছে, হাতে হাতে ইফতারি পর্যন্ত দিয়ে যায়, আর সেখানে মালয়েশিয়া নাকি তার ব্যতিক্রম। এটা খুবই দুঃখজনক। মালয়েশিয়ার প্রতি তীব্র নিন্দা জানাই আমার পক্ষ থেকে, আমি একজন প্রবাসী হিসাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম মালয়েশিয়ার ইফতারের বিষয়টা নিয়ে। আসলে এটা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করতেছে। গত কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, তো ওইটার নিচে অনেকেই কমেন্ট করে বলতেছে যে ভাই, ইফতার নিয়ে কি হলো মালয়েশিয়াতে, ইফতারের অপমান কিভাবে করলো, মানে বাংলাদেশিদের প্রতি এমন আচরণ মালয়েশিয়ানদের, তাও আবার এত বড় একটা ধনী রাষ্ট্রে। আসলে এই বিষয়টা আসলে খুবই কষ্টকর ভাই, এটা নিয়ে আসলে ভিডিও নিয়ে আসতাম না, তারপর আসলে দেশের জন্য, দেশের মানুষের জন্য বা দেশের কোনো বদনাম হলে আসলে বিষয়টা অনেক খারাপ লাগে। তো আসলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবং আপনাদেরকে যে বিষয়টা আজকে জানাতে চাই সেটা হচ্ছে যে দেখেন, প্রতি বছরে রমজান মাস আসলে আমরা কিন্তু কম বেশি সবাই ইফতারে ইফতার করার জন্য মসজিদে যাই বা বিদেশের বাড়িতে। আপনারা জানেন, যেহেতু আমার বিদেশের অভিজ্ঞতা রয়েছে, কাতার, সৌদি আরব, দুবাই, মানে আরব কান্ট্রিতে আপনার ইফতারির জন্য আলাদা, মানে মুসলমানদের জন্য যারা ইফতার মানে করে বা রোজা রাখে তাদের জন্য আলাদাভাবে একটা খেমা বলে, আপনার বিদেশে বলে খেমা। তো ওইখানে আপনার রোজাদার ব্যক্তিদের জন্য বা মুসলমানদের জন্য আরব কান্ট্রিতে আপনার ইফতারের আয়োজন করে। তো সেখানে যার ইচ্ছা সে খেতে পারে, যার ইচ্ছা সে নিয়ে যেতে পারে, বা এরকম পরিস্থিতি হয়। তো মালয়েশিয়াতে আসলে ইফতারটা সেটা হচ্ছে হয়তো মসজিদে দেয়, তো মসজিদের ওইখানে আপনার হয়তো বাংলাদেশি মানুষ যারা রয়েছেন তারা খেতে গেছেন ইফতারি। তো আমি আসলে এই বিষয়টা ভাবছি যে এর থেকে তো মনে হয় যে আমাদের বাংলাদেশে যারা রয়েছেন, যারা ইফতারের আয়োজন করে মসজিদে, গরিব ধনী মিলিয়ে সাধারণ ফ্যামিলির বা মধ্যবিত্ত ফ্যামিলিরা যারা ইফতারের আয়োজন করে, তারাও তো মানে এরকম আচরণ করে না হয়তো। আমার মালয়েশিয়ান যারা রয়েছে নাগরিক, তাদের কাছে আমার প্রশ্ন যে, কারণ আপনারা যদি ইফতারি দেন তাহলে তো মুসলমানদের জন্যই দেন, রোজাদার ব্যক্তির জন্যই তারা দেন আপনারা, তাহলে কি আপনারা খেতে যে বিরক্ত নাকি দিতে যে বিরক্ত? আরেকটা কথা হচ্ছে যে তারা মনে হয় হাদিস পড়ে না, তারা মনে হয় হয়তো এই নিয়মগুলো জানে না যে যারা ইফতারি দেয় তারা বেশি ঠেকা না, যারা ইফতারি খেতে যায় তারা বেশি ঠেকা তাদের কাছে। যারা ইফতারি দেয় তারা ঠেকা রোজাদার ব্যক্তিদের কাছে, কারণ রোজাদার ব্যক্তিকে ইফতারি করালে একটা রোজার মানে রোজা না রেখে ওই সওয়াবটা পাওয়া যায়। এবং একটা রোজাদার ব্যক্তিকে ইফতারি করালে সেটা অনেক মানে আল্লাহ তাআলার কাছে অনেক বেশি একটা জিনিস। মানে বাংলাদেশি মানুষরা তাদের কপাল থেকে, তাদের নসিব থেকে, তাদের রিজিক থেকে কাইরা নিয়ে চলে আসছে। তো এরকম বিষয় জানা যাচ্ছে। তো যাই হোক ভাই, যারা এই ভিডিওটা দেখছেন মালয়েশিয়া থেকে, আমি বলবো যে যেহেতু তারা এটা নিয়ে তারা অনেক প্রবলেম ফেস করতেছে, আমি মালয়েশিয়া যারাতে যারা যারা আছেন, যে মসজিদের আশেপাশে এই ঘটনাটা ঘটছে এবং মালয়েশিয়াতে যে প্রবাসী ভাইরা রয়েছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো যে এরকম পরিস্থিতিতে বা এরকম একটা সময়ে আমরা ওই সমস্ত জায়গায় না যাই যেখানে আমাদের দেশের অপমান হয়, যেখানে আমাদের প্রবাসীদের অপমান হয়, যেখানে আমাদের সবচেয়ে দেশ, যে দেশের জন্য আমরা এত দূর আসছি প্রবাসীর মাটিতে মাথার ঘাম পায়ে ফেলিয়ে কষ্ট করার জন্য, মা বাবা ফ্যামিলির জন্য, তো সেইখানে আমি মনে করি যে ওইখানে না যাওয়াই ভালো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই ভিডিওটা। যারা জানতে চেয়েছিলেন জানতে চেয়েছিলেন তাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে।